বুদ্ধিগত দিক দিয়ে আমরা সব কিছু জানি, কিন্তু যখন নিরাশার মুহূর্তগুলো বন্যার মতো আসে, তখন সেটা তোমাকে পরাস্ত করে। ঠিক তো? তুমি যা জ্ঞান শুনেছ, তুমি যা পড়েছ, তুমি যা বুঝেছ, সে সব থেকে তোমাকে দূরে ঠেলে দেয় না। ক্রোধ হয়, হিংসা হয়, ভয় হয়। কি করা উচিত? এখানে শ্বাস প্রক্রিয়া, ধ্যান, সুদর্শন ক্রিয়া। ক্রিয়া সাহায্য করে অবিশ্বাস্য কায়দায়। এটা সাহায্য করে তোমাকে অতিক্রম করতে আবেগের বন্যা, যেন তুমি আবার শান্তি ও সম্মতি ফিরে পেতে। একবার যদি তুমি ক্রিয়া শিখে যাও, তখন এটা তোমার মধ্যে যন্ত্রের মতো কাজ করবে, স্বয়ংক্রিয়ভাবে তোমার মধ্যে থাকবে, ভালো সেটা কাজ করবে। এটা তোমাকে সাহায্য করবে অতিক্রম করতে নেগেটিভ আবেগকে খুব সহজে। আমাদের আছে অনেক প্রক্রিয়া, অনেক কোর্স যেগুলো আমরা ডিজাইন করেছি। যদি তুমি বেসিক প্রোগ্রাম করে থাকো, তাহলে তুমি করতে পারবে 4 দিনের মৌন কোর্স, 4 দিন, 5 দিন, তুমি জানো, 3 দিন, 3 দিনের মৌন প্রোগ্রাম। সপ্তাহের শেষে আমি বলছি তোমাকে, এটা তোমাকে পুনরায় বুঝতে সাহায্য করবে সমস্ত পৃথক আবেগ, তোমার দেহের কেমন করে নেতিবাচক আবেগ পরিবর্তিত হচ্ছে ইতিবাচকে, আমাদের দেহের চক্রগুলো কেমন করে তারা কাজ করে। সেখানে আছে অনেক জ্ঞান যেটা আমাদের সাহায্য করে শক্তিশালী, স্বাস্থ্যবান এবং সুখী ব্যক্তি হতে, যদি আমরা সেগুলো সঠিকভাবে বুঝতে ও প্রয়োগ করতে পারি।